হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে আসছি আমি তারকাদের মেলায়। তারকাদের মেলায় CCL দেখতে, যেখানে সব তারকাদের একটি ক্রিকেট প্রিমিয়ার লিগ আয়োজন করা হয়েছিল এবং সেই জায়গায় চলে আসছে আজকে আমরা CCL ক্রিকেট দেখতে এবং তারকাদের মেলা। অবশ্যই আমরাও তার সব তারকাদের দেখবো, কার কার সাথে দেখা, বিস্তারিত সবকিছুই দেখবো। তো সাথেই থাকবেন ইনশাল্লাহ, সবাই মিলে খুব এনজয় করব, ঠিক আছে? ঘুরবো ফিরবো। আমি ফার্স্টে একটা গেট দিয়ে ঢুকছিলাম, বাট ওই গেট দিয়ে ঢুকে আমাদের উপরে দাঁড়াতে হবে, যেহেতু নিচে সব তারকা সেলিব্রিটি আছে। আমি চাইবো আমি একটু সবার সাথে আজকে দেখা করতে, যেভাবেই হোক। সো সেই জন্য আমি নিচে দিয়ে একটু চুরি করে ঢোকার একটা চিন্তা ভাবনায় আছি, আমি সেই উদ্দেশ্যে যাচ্ছি, দেখা যাক কি হয়। এবং এই CCL ক্রিকেট লিগটি অনুষ্ঠিত হচ্ছে মিরপুর ইনডোর স্টেডিয়ামে, মিরপুর ইনডোর স্টেডিয়ামে। ফাইনালি আমরা চলে আসছি মাঠের ভিতরে এবং ইনশাল্লাহ আমরা সবার সাথে দেখা করব। ড্রিমস কাম ট্রু যাকে বলে। এই যে siam ভাই, লিটারালি আমার হাত পা কাঁপতেছে, ঠিক আছে? যাবেন যাবেন ও আসসালামু আলাইকুম ভাই, বিগ ফ্যান আছি ভাই।
তারপর আমাদের দেখা হয়ে যায় পান্না ভাইয়ের সাথে। পান্না ভাই আসলে খুবই একজন স্পোর্টস লাভার মানুষ।
এটা হলো siam ভাইয়ের ওয়াইফ আপু। ফার্স্ট আমার ভিডিও করতে এসে আজকে হাত পা মানে ভরপুর কাঁপতেছে, ভরপুর করে হাত পা কাঁপতেছে, কারণ আসলে mehazabien দেখার আমার থেকে আমার ছোট ভাই ইমনের দেখার খুব শখ ছিল।
এখানে sabila নূর আপু আছেন, সবাই মানে একই সাথে সব। ওয়াও, মোমেন্টটা মানে ভাই সেই। I think this is the best moment of my life.
তারপর আমাদের সেলফি তুলে আছে sabila নূর আপুর সাথে। তার কিছুক্ষণ পরে আমাদের তাওসিফ ভাইয়ের সাথেও দেখা হয়ে যায়, বাট বেশি সময়ের জন্য আমরা দেখা বা সেলফি তুলতে পারিনি। এখানে আমার হাত ধরে টানাটানি করে। তারপর mehazabien আপির সাথে দেখা হয়, বাট mehazabien আপি আমাকে পাত্তাই দিল না।
আপনি একটা সেলফি, আপনি
দেন আমরা চলে আসলাম zefer rahman আপির কাছে। আপি খুবই সুন্দর একটা মেয়ের মতো আমাদের সাথে সেলফি তুললেন। দেন এখানে আমরা দেখি siam ভাই এবং তার ওয়াইফ। siam ভাই আসলে আমি একটা জিনিস খুব সুন্দর করে ফলো করলাম, নিজের ওয়াইফের সাথে নিজের ওয়াইফের হাতটা এক সেকেন্ডের জন্য ছাড়ে না।
তারপর আমার দেখা হয়ে যায় বস নিশোর সাথে, বাট nisho ভাই আমাকে কোনো রকমই পাত্তা দিলেন না।
দেন এখানে আমাদের দেখা হয়ে যায় বস nisho ভাইয়ের সাথে, বাট nisho ভাই আমাকে একটুও পাত্তা দিলেন না।
তারপরে এখানে আসলে আরো অনেক সেলিব্রিটিদের সাথে দেখা হয়, কেউ হয়তো আমাকে চিনেন না বা আমি কাউকে চিনি না, আসলে আমাকে তো কেউই চেনে না, বাট হয়তো ফিউচারে অনেকেই চিনবে ইনশাল্লাহ।
তারপর আসলে আমাদের দেখা হয়ে যায় অনেক সেলিব্রিটি যেখানে থাকে, বাট আমি আসলে সকলের নাম জানি না, that's why sorry, আমি আসলে আমি আপনাদের নামগুলো জানাতে পারতেছি না এবং আমি সবাইকে চিনিও না।
তারপর আমি স্টেডিয়ামের বাইরে চলে আসি। স্টেডিয়ামের বাইরে আসার পর আসলে সবার সাথে সুন্দর করে দেখা হয়, যেমন sabila নূর আপু, তাওসিফ ভাইয়া, দেন হচ্ছে শরীফুল ইসলাম রাজ, তারপর আমার ফেভারিট সিঙ্গার আরফিন রুমি ভাইয়া। সবার সাথে এখানে আসার পর খুব সুন্দর করে দেখা হয়, সবার সাথে কথা বলছিলাম হালকা হালকা সালাম হাই হ্যালো এতটুকু জাস্ট, দেন সবার সাথে সেলফি তুললাম। তো এখানে টাইমটা আসলে খুবই সুন্দর ছিল। ভিতরে আসলে এতটা সুযোগ হচ্ছিল না যে সবার সাথে কথা বলা বা সবার সাথে সেলফি তোলা, একটু টিপিক্যাল ছিল ভিতরে। তো এখানে আসার পর সবার সাথে খুব সুন্দরভাবে একটা মিট হয় এবং সবাইকে মন ভরে দেখারও একটা সুযোগ হয়ে যায়।
একটা কথা বলবো, আপনি দুই হাজার দুই থেকে অনেক ফেভারিট একটা সিঙ্গার, বাট মাঝে আপনি গ্যাপ দিতেন কেন কি কারণে দেখা না, আবারও ব্যাক করতেন, welcome back, এবং খুবই সুন্দর হবে সব কিছু। Thank you ভাই, welcome. Finally I am so much happy because আমার আজকে সবার সাথে সবার সাথে দেখা করা হয়ে গেছে। tawsif mahbub, Nabil আপু, mehazabien, sabila নূর থেকে শুরু করে জাস্ট যারা যারা আসছিল কাউকে বাদ দিলে বাদ যাবে না একটু শিশিও, ইনশাল্লাহ সবার সাথে দেখা করা হয়ে গেছে। বিকালটা খুবই সুন্দর গেল। এখন আমরা স্টেট মানে এসে যাবো। এখন আমরা যে গ্যালারিতে বসবো এবং আর একটা বড় ধরনের একটা কাণ্ড করব, দেখা যাক সেটা করতে পারি কি না পারি। যেটা ছোটখাটো ইচ্ছা ছিল সেটা তো কমপ্লিট করে ফেললাম, সবার সাথে দেখা হয়ে গেল। এবং আসলে যদি সত্য বলি, টু বি অনেস্ট, Bangladesh এর সেলিব্রিটি জানি না আমরা নাটকের পর্দায় কেমন দেখি, বাট টোটালি ডিফারেন্ট, ঠিক আছে, টোটালি ডিফারেন্ট, তারা অন্যরকম ভাই। আর সৌভিক ভাই কি হ্যান্ডসাম ভাই, সেই সবাই টোটালি মানে অন্যরকম, যে সবাইকে দেখে টোটালি ভালো লাগলো। এবং এখন আমরা জাস্ট গ্যালারিতে বসবো। আসলে গ্যালারিতে ভিউটা আপনাদের একটু। এখন আমরা চলে আসছি গ্যালারিতে, নিচের কাজ কাম শেষ করার পরে এখন আমরা চলে আসছি গ্যালারিতে। এবং গ্যালারিতে এখন বান্না ভাইয়ের টিমের ম্যাচ আছে, এখন আমরা এই ম্যাচটা একটু এনজয় করব, দেন আমরা এখানে পর্ব শেষ করব, ঠিক আছে। এখানে দর্শক অনেক কম, কারণ হচ্ছে কি বাইরের যে লোকাল দর্শকগুলো আছে, লোকাল দর্শকগুলো ঢুকতে দিচ্ছে না। আমি ঢুকছি যদি সত্য বলে টু বি অনেস্ট চুরি করে, ঠিক আছে, চুরি করে। ও ভাই একটা মানুষ তো বাকি থেকে গেছে, তাকে তো দেখাই হয় নাই। এই যে এই মানুষটার সাথে আমার দেখা করার খুব ইচ্ছা ছিল, জাস্ট ওনার সাথে আমার দেখা করাই লাগবে যেভাবে ওইরকম করে হোক।
এখানে আসলে আরো অনেক সেলিব্রিটি ছিল, বাট আসলে আমি ওই যে ফার্স্টে বললাম আমি আসলে সকলের নাম জানি না, সেজন্য আসলে আমি আপনাদের নামটা জানাতে পারতেছি না। বাট আমাদের অনেক পরিচিত মুখ এখানে ছিলেন। তারপর আসলে আমার এত সব জায়গায় দৌড়াদৌড়ি হাঁটাচলা করতে করতে আমার আসলে অনেক কষ্ট হয়ে গেছিলো। সো আমি এক জায়গায় একটু বসে গেলাম, গ্যালারি একবার উপরে যেয়ে বসে পড়লাম এবং সেখান থেকে একটু ম্যাচ উপভোগ করতেছিলাম যে খেলা। আমি আসলে আসছিলাম খেলা মানে এই ক্রিকেট খেলা দেখতে বা ক্রিকেট ম্যাচ হচ্ছিল সেখানে, বাট আমি সত্যি আমি একটা ওভারও আমি দেখি নাই। সো যেহেতু কষ্ট হয়ে গেছিলো, I was so much tired, একটু কষ্ট হয়ে গেছিলো, তাই আমি একটু বসে একটু ম্যাচটা দেখতেছিলাম আর সেই সাথে নিজে একটু রেস্ট নিতেছিলাম। তাহলে আসুন আপনারাও একটু খেলা উপভোগ করুন। আসলে খেলাটা কি খুব আনন্দদায়ক ছিল, খুব মজা ছিল। কারণ হচ্ছে কি, যারা আসলে এই সেক্টরে না, তাদের যদি আপনি এই সেক্টরে আনেন, সেই জিনিসটা একটু মজাই আলাদা হয়। একটা উইকেট পাওয়ার সময় তুমি এত আনন্দ উল্লাস করে ভাই, মনে হইতেছিল যে একটা উইকেট মানে ওইটা last wicket, total match, total series, total মানে ট্রফিটা নিয়ে গেছে, এত আনন্দ করতেছিল। মানে যে একটা উইকেট পায় সব মাঠের ভিতরে যে লাফালাফি ঘোরাঘুরি ব্যাঙের মতো লাফালাফি করে ভাই, সেই রকম আর কি।
আমার নিজে নিজে দেখে হাসি পাচ্ছিল, কি অবস্থা ভাই, এরা তো আমাদের থেকে অন্যরকম।
ভাই গ্রামের ক্রিকেটের মতো, ঠিক আছে, একটা উইকেট পাওয়ার পর দিয়ে আমরা মাটি দিয়ে গোড়াগড়ি, মাঠ ভরপুর দৌড়াদৌড়ি, সেই অবস্থা।
যে দেখতেছেন কারা, শখ আপি, my favourite. Personally আমি যদি বলি শখ আপুর ড্রেস সেন্সটা আমার আসলে খুবই ভালো লাগে, বাট উনি মাঝে গ্যাপ দিয়েছেন, এখন আবার ব্যাক করেছেন। ইনশাল্লাহ আমি আবারও ওনার নাটক দেখা শুরু করতে হবে। দেখতেছেন শখ আপি একবার আমার সামনে দাঁড়ানো, আমি ঠিক ওনার পিছনেই বসা।
একটা উইকেট পাওয়ার পর যে আনন্দটা হয় না ভাই, একবার বাচ্চাদের মতো, কি বলবো, সেই হারে লাফালাফি, সেই মজা।
ড্যান্সের কোয়ালিটিটা দেখছেন কি ধরনের ড্যান্স। যে ব্যাটিংটা দেখছেন ইনি হচ্ছে এলকে সাইমন, চিত্রনায়ক, চলচ্চিত্র ইন্ডাস্ট্রি থেকে আসছেন ইনি চিত্রনায়ক সাইমন। চিত্র সাইমন ভাই আসলে খুবই দারুণ একজন ব্যাটসম্যান। উনি যে ধরনের ব্যাটিং করতেছিল আমার দেখে আসলে খুবই ভালো লাগতেছিল, ব্যাটিং স্টাইলটা সেই ছিল। সারিকা আপু, ওয়াও, সেই বাংলা লিঙ্ক থেকে, কারো মনে আছে সেই বাংলা লিঙ্ক থেকে মেয়েটা আমার খুব পছন্দ, এখন অবধি আমার খুব পছন্দ। আমি সারিকা আপির সামনে যে আমি বলছিলাম যে আপনি সেই বাংলা লিঙ্ক থেকে আপনাকে আমার খুব পছন্দ, still now you are my best choice.
So finally আজকে শেষ, সব তারকা সেলিব্রিটি সবার সাথে দেখা সাক্ষাৎ সব কিছু শেষ। অলরেডি রাত হয়ে গেছে, ঠিক আছে, এখন বাসায় যেতে হবে। ইনশাল্লাহ আজকের ভিডিও এখানেই শেষ। আজকের ভিডিওটা আমার মতো খুবই সুন্দর ছিল এবং সবাইকে আমি ছোট্ট ছোট্ট করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটা খুবই সুন্দর, আপনাদের সবার ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পেজ ছোট্ট একটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন আর এক ভিডিওতে।